বেঁচে যাওয়া পোলাও দিয়ে খুব অল্প সময়ে এগ ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। অল্প সময়ে অল্প উপকরণে এগ ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। তাহলে এত কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল দিয়ে দিব। কুচিয়ে রাখা পেঁয়াজ, মরিচ, গাজরগুলো তেলে ছেড়ে দিব। তারপর এটাকে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। দুটো ডিম দিয়ে দিব। ডিম দুটোকে সুন্দরভাবে নেড়ে নিব। এমনভাবে নাড়বো যাতে ডিমগুলো আস্ত না থাকে, একেবারে ছোট ছোট হয়ে যায়। ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি আর টুকরো টুকরো কিন্তু হয়ে গেছে। এখন সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব, সামান্য নেড়ে নিব। আগের দিনের বেঁচে যাওয়া পোলাওগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই তো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন সয়া সস দিয়ে দিব, টমেটো কেচাপ দিয়ে দিব। তারপর এগুলোকে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। তারপর আবারও এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই তো এটাকে আমি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তারপর এটাকে আবারও সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। ফ্রাইড রাইস রান্না করলে অনবরত নাড়তে হয়, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম সার্ভ করে নিলাম এগ ফ্রাইড রাইস। দেখতেই তো পারছেন কালারটা কত বেশি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। তো আপনারাও এইভাবে একদিন বাসায় ট্রাই করবেন, এটা খেতে অত্যন্ত মজাদার। বেঁচে যাওয়া পোলাও কখনো ফেলে দিবেন না, এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে নেবেন। এগ ফ্রাইড রাইসটা কিন্তু বাচ্চা কিংবা বুড়ো সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।